প্রার্থনা এবং গন্তব্য মনে রাখাই হবে ২০২৬-এর চাবিকাঠি। এবার কলিন্স, আপনি কি কিছু বলতে চান?
ধন্যবাদ। সবাইকে বড়দিনের শুভেচ্ছা এবং নতুন বছরের আগাম অভিনন্দন। আমরা একটি নতুন যুগে পদার্পণ করছি। আমি পুরনো সবকিছু পেছনে ফেলে নতুন বিশ্বাস এবং নতুন আশা নিয়ে এগোতে চাই। বাইবেলে যেমন বলা হয়েছে, আব্রাহাম বিশ্বাসের ওপর ভর করে তার জন্মভূমি ছেড়ে অজানা পথে পা বাড়িয়েছিলেন, আমিও ঠিক সেভাবে বিশ্বাসের সাথে এগোতে চাই। মিস্টার Ash Mufareh Victory with অ্যাশের মাধ্যমে যা দিতে চাইছেন, তার উপর আমার শতভাগ আস্থা আছে। আমি এই কোম্পানিতে যেদিন যোগ দিয়েছি, সেদিন থেকেই তার উপর বিশ্বাস রেখেছি। যতদিন Ash Mufareh হাল ছাড়ছেন না, ততদিন আমিও হাল ছাড়ব না। আমি জানি এটি একটি বিশাল IT company হতে যাচ্ছে এবং আমি তা মনে প্রাণে অনুভব করি। আমি ২০২৫ সাল নিয়ে খুব সংক্ষেপে বলতে চাই। আমি মিস্টার অ্যাশের সাথে পূর্ণ আত্মবিশ্বাস, সাহস এবং নেতৃত্বের সাথে নতুন বছরে পা রাখতে চাই। সত্যি বলতে এটিই আমার লক্ষ্য। আমাদের প্রায়ই নেতৃত্বের কথা বলা হয়। আপনি কি নেতা হতে চান? হ্যাঁ, আমি যদি অন্য কাউকে নেতৃত্ব নাও দিই, তবুও আমি নিজেকে নেতৃত্ব দিতে চাই। আমি মিস্টার Ash Mufareh যা করছেন তার লক্ষ্য এবং উদ্দেশ্যের সাথে নিজেকে মেলাতে চাই। ২০২৬ সালে আমার অগ্রাধিকার কি হবে? যদি ভিক্টরি উইথ অ্যাশ আপনার শেষ ভরসা হয় এবং আপনি একে অগ্রাধিকার না দেন, তবে আপনাকে লড়াই করতে হবে, কারণ এটি একটি শেখার প্ল্যাটফর্ম যেখানে আপনাকে নিজের কাজ নিজেকেই করতে হবে। আমি স্বচ্ছতার সাথে এবং পূর্ণ গতিতে এগোতে চাই। আমি দ্বিধার চেয়ে স্বচ্ছতাকে বেছে নিয়েছি। চারপাশে অনেক শব্দ বা কোলাহল শোনা যায়, কিন্তু আমি আমার কান বন্ধ করে রেখেছি। আমি কেবল মিস্টার অ্যাশের কথা শুনব, অন্য কারো নয়। মিস্টার অ্যাশ যখন নীরব থাকেন, তখন বুঝতে হবে তিনি খুব দ্রুত কাজ করছেন। আমরা ২০২৬-এ এর ফল দেখতে পাব। যারা রোড ম্যাপ খুঁজছেন বা বলছেন কিছু শুনতে পাচ্ছেন না, তারা ভুল করছেন। কোনো কোম্পানি তার সব পরিকল্পনা আগেভাগে আপনাকে দেবে না। আপনি এখানে একজন সুবিধাভোগী, তিনি আপনাকে আশীর্বাদ করতে চান। আপনি কি সেই আশীর্বাদ নিতে প্রস্তুত? আমি এখানেই শেষ করছি।
অসাধারণ, ধন্যবাদ ভাই। বিশ্বাস, সাহস, আত্মবিশ্বাস এবং নেতৃত্ব, এটি কলিন্স ২০২৬ সালে সাথে নিয়ে যাচ্ছেন। তিনি মিস্টার অ্যাশকে অনুসরণ করে সফল হতে চান।